গরমের সময় ফলের রমরমা, এর মধ্যে অন্যতম হলো কাঁঠাল। এটি এমন একটি ফল যা কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া হয়। কিন্তু শুধু ফল নয়, কাঁঠালের বীজও খুবই উপকারী। তাই কাঁঠাল খেয়ে বীজ ফেলে দেবে না, বরং তা রান্না করে খান। এই কাজ করলে শরীরে কি কি উপকার হবে জানলে আপনি অবাক হবেন। তাই শুধু শ্বাস নয়, বহু বাঙালি বাড়িতেই প্রচলন রয়েছে কাঁঠালের বীজ খাওয়ার। কিন্তু কতটা স্বাস্থ্যকর এই বীজ, চলুন তাহলে এই বিষয়ে আলোচনা করা যাক। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকুন। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। বাদামের মতো পুষ্টিগুণ কাঁঠালের বীজে, তাই এটাকে ফেলে দেবেন না। পুষ্টিবিদরা বলছেন যে গরমে আম জামের পাশাপাশি কাঁঠাল কিন্তু অন্যতম। যদিও এই ফল অনেকেরই না পছন্দ, কিন্তু এর বীজের পুষ্টিগুণে জানলে খাওয়ার ইচ্ছে কিন্তু বাড়তেই পারে। ফলের মতো জ্যাকফ্রুট সিডসও সমান উপকারী। পুষ্টিবিদদের মতে কাঁঠাল খাওয়ার পর বীজগুলো একেবারেই ফেলে দেবেন না। স্বাদ ছাড়াও এই ফলের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে যা খুব কম মানুষই জানেন। এই ফলের বীজের এতটাই পুষ্টিগুণ যার কারণে একে বাদামের সঙ্গে তুলনা করা হয়। কাঁঠালের বীজের উপকারী গুণাবলী সেলিব্রিটি পুষ্টিবিদ রজুতা দিওকের তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন যে এই ভিডিওতে কাঁঠালের বীজের উপকারিতা এবং সেগুলি কিভাবে সেবন করবেন সেই সম্পর্কেও বলেছেন। আসুন জেনে নিন যে কেন কাঁঠালের বীজ ফেলবেন না। কারণ কাঁঠালের বীজে ভিটামিন বি পাওয়া যায়, যা সার্বিক স্বাস্থ্য বজায় রাখতে প্রধান ভূমিকা পালন করে। এটি শক্তির মাত্রা, শরীরের মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে এবং সুস্থ কোষ গঠনে সাহায্য করে। কাঁঠালের বীজ ফাইবার সমৃদ্ধ, যা হজম, বিপাক এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এর পাশাপাশি এটি ত্বক ও চুলকেও সুস্থ করে তোলে। ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। এই চাহিদা পূরণে কাঁঠালের বীজ আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের শরীরে হিমোগ্লোবিনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা আরও বেশি লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে। এবং আপনি যদি প্রায় ক্ষুধার্ত বোধ করেন এবং আপনি কিছু স্বাস্থ্যকর বিকল্প খুঁজছেন, তো তাহলে আপনি কাঁঠালের বীজ খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আপনার পেট দীর্ঘক্ষণ ভরা অনুভব করে। তো এটাকে কেমন করে ডায়েটে রাখবেন? কাঁঠালের বীজ দুটি উপায়ে খাওয়া যেতে পারে। কাঁঠালের বীজ 10 থেকে 15 মিনিট সিদ্ধ করার পরে এটি খোসা ছাড়িয়ে নিন, অথবা কাঁঠালের বীজ নুন দিয়ে বা ঘিয়ে ভেজেও খেতে পারেন।
গরমের সময় কাঁঠালের বীজ খেলে বর্ষাকালে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা পাবেন, কারণ কাঁঠালের বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ রোধে সাহায্য করে। কাঁঠালের বীজে রয়েছে প্রচুর ফাইবার, তা হজম শক্তি ভালো করে, সেই সঙ্গে শরীরের বিপাক হারও বৃদ্ধি করে। ভিটামিন এ প্রচুর পরিমাণে রয়েছে কাঁঠালের বীজে, তাই দৃষ্টিশক্তি ভালো রাখতে এই ফলের বীজ উপকারী। কাঁঠালের বীজে উচ্চমানের প্রোটিন, আবার কোলেস্টেরল নেই, তাই যারা শরীরচর্চা করেন তারা রোজ খান কাঁঠালের বীজ। তো এটা তো যেহেতু আয়রন সমৃদ্ধ, তাই যারা অ্যানিমিয়ার সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই বীজ দারুণ কাজে। কাঁঠালের বীজে রয়েছে পুষ্টির ভাণ্ডার, এতে আছে স্টার্চ, প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। হেলথলাইন জানাচ্ছেন যে কাঁঠালের বীজে থাকে carb, protein, fibre, riboflavin, thiamine, magnesium, phosphorus. তাই এবার থেকে কাঁঠালের বীজ ফেলে দেওয়ার ভুল করবে না, বরং এর তরকারি করে খেতে পারেন। প্রাচীন চিকিৎসা শাস্ত্রে কাঁঠালের বীজকে ডায়রিয়ার ওষুধ হিসাবে ব্যবহার করা হতো, আর সেই কাজটা যে ভুল হয়নি তার প্রমাণ মিলেছে বর্তমান গবেষণায়। নতুন গবেষণা জানাচ্ছে যে কাঁঠালের বীজ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করতে পারে। বিশেষত ই কোলির মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই বীজ দারুণ কাজ করে বলে জানা যাচ্ছে। তাই ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা পেতে অবশ্যই কাঁঠালের বীজ খান। ক্যান্সারের কথা বললেই অনেকের মনে ভয়ের সঞ্চার হয়। তো এই অসুখের চিকিৎসা খরচ অনেকটাই বেশি, এমনকি কিছু ক্ষেত্রে সব রকম প্রচেষ্টা করার পরও চিকিৎসায় সাফল্য মেলে না। তাই কর্কট রোগের নাম শুনলেই ঘাবড়ে যান অনেকে, তবে একটু সতর্ক হলেই এই অসুখ প্রতিরোধ করতে পারবেন। আর এক্ষেত্রে আপনার অস্ত্র হতে পারে কাঁঠালের বীজ। এতে থাকা স্যাপোনিনস ও ফেলোনিকাস নামক দুটি ফ্লাভোনয়েডস এই মারণ অসুখ দূরে রাখে। তো বাঙালি মানেই পেটের সমস্যায় জেরবার, গ্যাস, অ্যাসিডিটির মতো ঝামেলায় নিত্যদিন ভুগে চলেছে আমরা। তবে চিন্তা নেই, কাঁঠালের বীজ নিয়মিত খেলে এই অসুখকে গুড বাই বলা যায়। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে সলিউবল বা ইনসলিউবল ফাইবার, যা হজম ক্ষমতা বাড়ায়, এমনকি বাওয়েল মুভমেন্ট ঠিক রাখে, ফলে পেট পরিষ্কার হয়। তাই পেটের সমস্যায় ভুক্তভোগীরা নিয়মিত এই বীজ খেতে পারেন। কোলেস্টেরল বাড়লে তা হার্টের রক্তনালীতে জমতে পারে, তখন গুরুতর হার্ট অ্যাটাকের আশঙ্কা তৈরি হয়। এই পরিস্থিতি থেকে বাঁচতে চাইলে কাঁঠালের বীজ খেতে পারে। এই বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। তাই অবশ্যই কাঁঠালের বীজের তরকারি ডায়েটে যোগ করতে হবে। তাই এই কাঁঠালের বীজ কতটা স্বাস্থ্যকর আপনারা বুঝতেই পারছেন। তাই পুষ্টিবিদরা বলছেন যে কাঁঠালের বীজে হরেক রকম পুষ্টিকর উপাদানে ভরপুর। ফাইবার, ভিটামিন, হিমোগ্লোবিন, তারপর প্রোটিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে মাথায় রাখতে হবে সকলের শরীর সমান নয়, তাই সব খাবারই যে সকলের সহ্য হবে তো এমনটা ভেবে নেওয়া ঠিক নয়। যে কোনো খাবারই নিয়মিত খাওয়ার আগে বা কোনো খাবার খাওয়ার পর শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলে অবিলম্বে যোগাযোগ করতে হবে চিকিৎসকের সঙ্গে। তো কাঁঠালের বীজও তার ব্যতিক্রম নয়। কাঁঠালের বীজে ভিটামিন এ থাকে, তাই দৃষ্টি স্বচ্ছ রাখতে এবং চুলের গোড়া শক্ত করতে এই বীজ রাখা যেতেই পারে ডায়েটে। তো যারা নিরামিষ খান তাদের পক্ষে মাছ মাংস ছেড় থেকে প্রোটিন পাওয়া সম্ভব হয়ে ওঠে না। কাঁঠাল বীজ সে ক্ষেত্রে ডায়েটে রাখা অত্যন্ত জরুরি। এটি পেশির শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। নিয়মিত যারা জিমে যান তারা ডায়েটে কিন্তু এই বীজ রাখতে পারেন। তো কাঁঠালের বীজ রোদে শুকিয়ে গুঁড়ো করে নিলে সেটি নিয়মিত খেলে গ্যাস অম্বলের আশঙ্কা কমে। এছাড়াও কাঁঠালের বীজে প্রিবায়োটিক থাকে, এগুলি শরীরের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়। তাই রোদে শুকিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে ঘিয়ে রোস্ট করে নুন ও গোলমরিচ দিয়ে খাওয়া যায়। রোদে শুকিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে তেল লঙ্কা দিয়ে মেখে খাওয়া যায়। আর 5টা সবজির মতোই তরকারি বানিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন নিরামিষ তরকারির মধ্যে দিলেও খেতে ভালো লাগে। যে কোনো ঝোলেও ব্যবহার করতে পারেন। গরমকালে ত্বকের সমস্যায় অনেকে ভোগেন, বিশেষ করে স্যাঁতসেঁতে বা আর্দ্র আবহাওয়ায় ত্বকে নানা রকম সমস্যা হয়। এগুলো এড়াতে সাহায্য করতে পারে কাঁঠালের বীজ। ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি রয়েছে, সূর্যের তাপ থেকে বাঁচায়, বলিরেখা পড়া ঠেকায়। করোনার পর থেকেই মাল্টিভিটামিনের চাহিদা এখন খুব বেশি হয়ে গেছে। তাছাড়াও চিকিৎসকেরা বিভিন্ন ভিটামিনের ঘাটতি থাকলে তা খেতে পারেন, কিন্তু যদি ওষুধ ছাড়াই সমস্যার সমাধান হয় তাহলে আর চিন্তা কি? ভিটামিন ট্যাবলেট আর খেতেই হবে না যদি রোজকার খাবারে কাঁঠালের বীজ রাখেন, মিলবে সঠিকভাবে প্রাকৃতিক ভিটামিন ও ইমিউনিটি। তাই এই কাঁঠালের বীজ কোনোদিনই ফেলে দেওয়ার কথা মাথাতেই আনবে না। কাঁঠালের বীজ থেকে সহজেই বাড়ানো যাবে শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা। তো আজ এখানেই, আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।